ও মাই গড, shakib খানের পারিশ্রমিক 2 কোটি টাকা, এটা কি আদৌ সম্ভব? বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওতে। সুপারস্টার shakib খানের Toofan সিনেমাটা ব্যবসা সফল হয়েছে এবং ইতিমধ্যে সিনেমাটা কিন্তু ব্লকবাস্টার। যেহেতু একের পর এক তার প্রতিটা সিনেমা এখন ব্লকবাস্টার হচ্ছে এবং সুপার হিট হচ্ছে, সে জায়গা থেকে তার পারিশ্রমিক একটু বাড়বে, সেটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। তার আগে পারিশ্রমিক ছিল 50 থেকে 60 লক্ষ টাকা। প্রিয়তমা এবং রাজকুমার সিনেমাগুলোতে তার পারিশ্রমিক ছিল 1 কোটি টাকা। আর রাজকুমার এবং প্রিয়তমা দুইটা সিনেমাই কিন্তু ব্লকবাস্টার সিনেমা, পুরো সুপার ডুপার হিট দুইটা সিনেমা। এবং রিসেন্টলি shakib খানের Toofan সিনেমা, সেটাও পুরো ব্লকবাস্টার। সেক্ষেত্রে shakib khan তার পারিশ্রমিক বাড়াবে, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। Toofan সিনেমার অনেকগুলো অনুষ্ঠানে shakib khan কিন্তু মজার ছলে বলেছে যে Toofan সিনেমাটা যদি 50 কোটি টাকা আয় করে তাহলে shakib khan সেখান থেকে 25 কোটি টাকা নেবে, আর যদি 100 কোটি টাকা আয় করে তাহলে shakib khan সেখান থেকে 50 কোটি টাকা নেবে। যাই হোক, সেটা সে মজার ছলে বলেছে, বাট সে যে তার পারিশ্রমিক বাড়াবে এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, কারণ তার প্রতিটা সিনেমা বাংলাদেশে কিন্তু ব্লকবাস্টার হচ্ছে শুধুমাত্র shakib খানের স্টারডোমের উপরে। আর তার এই সিনেমাগুলো থেকে কিন্তু প্রযোজকরা ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আয় করছে, সেখান থেকে তার পারিশ্রমিক বাড়ানো কিন্তু অতটা খারাপের কিছু না। তো এই ছিল বিস্তারিত। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। আর আপনাদের কাছে যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন। আর লাইক কমেন্ট করে আপনি আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.